হ্যালো বন্ধুরা, আমি Rahul, welcome back to my channel Majhdia Pigeon Lovers. তো বন্ধুরা, আজকে আমার বাড়ির রানিং king Kabootar বিক্রি করে দেবো, তো সেই ভিডিও নিয়ে চলে এসেছি। রানিং king Kabootar প্লাস তার বাচ্চা, দুটো বাচ্চা রয়েছে। বাচ্চাটার একটু বড় হলেই একদম দু জোড়ায় বিক্রি করে দেবো, কারণ আমার টাইম হচ্ছে না, যেহেতু আমি অন্য কাজের মধ্যে থাকি, তো ওদের ঠিক করে খেতে দেওয়ার টাইম হচ্ছে না, খাওয়া দাওয়ার টাইম হচ্ছে না, মানে ওদের পেছনে দেখাশোনার যে টাইমটা সেটা হচ্ছে না। তো ওই জন্য আমি বিক্রি করে দেবো। আর তোমরা তো দেখেছো আমার king Kabootar কতটা মানে ভালো বাচ্চা তোলার দিক থেকে, ডিমের দিক থেকে। ডিম মানে প্রত্যেকটা ডিমেই, দুটো ডিমেই একদম বাচ্চা বেরিয়ে আসে, আবার বাচ্চা দুটো বাচ্চাই বড় হয় একদম একসাথে একই সাইজে। তো বাচ্চা খুবই ভালো বাচ্চা তোলে কিং কবুতরটা। তো আগের ভিডিওতেও দেখিয়েছি, দুটো বাচ্চাই তুলেছে, বিক্রিও করেছি, এক মাসও হয়নি ডেলিভারি দিয়েছি, তো আবার হয়ে গেছে। তার আগে দুবার দিয়েছি ডেলিভারি, সেগুলো দেখাতে পারিনি, কিন্তু বাচ্চা দেখিয়েছি বাড়ির। তো এগুলো বিক্রি করব, তো সেটা দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পারছো, এই যে আমার কিং, এটা মেল এটা ফিমেল, দুটো একদম সেট জোড়া, বাচ্চাও রয়েছে দুটো, একদম প্রত্যেকবারই দুটো করে বাচ্চা তোলে, ভালো বড় সাইজ আছে, কিন্তু একটু ছোট হয়ে গেছে যেহেতু পরপর অনেক পর বাচ্চা তুলেছি এদের দিয়ে। মোটামুটি দেড় মাসের মধ্যেই ডিম পেড়ে দেয়, দেড় মানে প্রত্যেক দেড় মাস অন্তর অন্তর বাচ্চা হয়, খাওয়া শেখার আগেই ডিম পেড়ে দেয়। তোমরা দেখেছো কিছুদিন আগেই একটা এদের বাচ্চারা ডেলিভারি করেছি, তার মধ্যে আবার বড় হয়ে গেছে, আবারও বিক্রির মতন প্রায় হতেই গেল। বাচ্চা দুটোও দেখাবো, আর দশ দিনের মধ্যে বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কোয়ালিটি, ভালো কোয়ালিটি আছে। ধরো আমি পায়রা সবই প্রায় বিক্রি করে দিচ্ছি, আমার টাইম হচ্ছে না পায়রা পোষার, যেহেতু আমি অন্য কাজ করি, অন্য কাজের মধ্যে থাকি, এদেরকে টাইম দেওয়া হচ্ছে না। তো এই জন্যই আস্তে আস্তে সবই বিক্রি করে দিচ্ছি। অনেক কটা লটন বিক্রি হয়ে গেছে, আরও বিক্রি করব, তো কিংটাও বিক্রি করে দেবো। দেখতে পাচ্ছ নরের কোয়ালিটি, আর এটা মাদি। তো আমি বলবো এরকম গ্যারান্টি পায়রা নিয়ে নেওয়াই ভালো, আর কম দামেই সেল করে দেবো। দেখতে পাচ্ছ কুসুমদানা এখন গিয়ে ওদের বাচ্চাদের খাওয়াবে। আর এদের বন্ধুরা ডিম বাচ্চা নষ্ট হয় না, একদম দুটো করে ডিম ফুটবেই, প্লাস দুটো বাচ্চাই একদম বড় বড় করে তুলবে ভালোভাবে।
তো যদি কারোর বাড়ি দূরে হয় বলবে, আমি যদি ডেলিভারি করে দেওয়ার মতন হয় করে দেবো, একটু দূরে হলেও, কিন্তু ডেলিভারি চার্জ লাগবে। এটা বিক্রি করবো, এদের বাচ্চাটাও বিক্রি করব। তো কেউ যদি দুই জোড়া একসঙ্গে নাও একটু কম দামে দিয়ে দেওয়ার চেষ্টা করব, আর যদি আলাদা আলাদা নাও তাহলে দামটা একই থাকবে। বাচ্চা এখনও বড় হয়নি, বড় হতে মোটামুটি দশ দিন টাইম লাগবে। তো কেউ নিতে চাও একটু আগের থেকে বলবে, আমি আগের থেকে ভিডিও পোস্ট করছি, কারণ বাচ্চা বড় হওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি করে দেবো, নাহলে আবার ডিম পেড়ে দেবে। চলো একটু বাচ্চা কটা দেখে নিয়ে আসি। নটটা চলে এসেছে, বাচ্চাদের খাওয়াবে এখন। এই দেখতে পাচ্ছ দুটো বাচ্চাই একদম সেম সাইজ হয়েছে, ছোট বড় হয়নি। মানে বাচ্চা বন্ধুরা, বাচ্চা এত সুন্দর এরা তোলে বলার মতন না, খুবই সুন্দর তোলে বাচ্চা। দেখেছো কত তিন চারবার এই যে বাচ্চা তুলেছে। তো আমি রাখছি না, আমার একটু সমস্যা আছে, অন্য কাজের মধ্যে আছি, এদের দেখাশোনা করতে পারছি না, সময় মতন খাবার দেওয়া হচ্ছে না, যার জন্য বিক্রি করে দেবো। লোটন এই জোড়াও বিক্রি করে দেবো। আর এদিকে সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো আর বিক্রি নেই। কিছুদিনের মধ্যে ডেলিভারি করবো, দেখতে পারবে বাচ্চাটা খাওয়া শিখে গেলে। এই জোড়াটাও বিক্রি করে দেবো লোটনের। এই দেখতে পাচ্ছ, ওটা নর, এটা মাদি, দেখেছো বাচ্চা। তো বন্ধুরা বলবো কেউ যদি নিয়েও নিতে চাও অবশ্যই ফোন করবে, আমার নাম্বার দিয়ে দেবো। দেখো নটটার সাইজ, সাইজটা খুবই সুন্দর আছে। আরও সাইজ ছিল, কিন্তু বাচ্চা তোলার জন্য একটু বডিটা কমে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আবার ডিম পারবে।
তো আবারই ডিম পারবে এরা কিছুদিনের মধ্যেই। বাচ্চাগুলোর অতটুকু সাইজ, তার মধ্যে ডিম পাড়ার জন্য আবার রেডি হচ্ছে। একদম গ্যারান্টি সহকারে দেওয়া হবে। ঠিক আছে, বাচ্চা এইটুকু সাইজ, তাদের ওরা এরকম করছিল ডিম পাড়ার জন্য।